আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। গাছ থেকে কামরাঙ্গাগুলো পেড়ে নিয়েছি, এখন চাটনি তৈরি করে নেব। এখন কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কামরাঙ্গা কেটে নিয়েছি, এখন রান্না করে নেব। প্যানে তেল গরম করে নিয়েছি, এখন দুটো শুকনা মরিচ দিয়ে দেবো। এখন ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। কেটে রাখা কামরাঙ্গা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব, ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। মিশিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণের পানি দিয়ে দেবো। এখন ভালো করে নেড়ে নিতে হবে। 10 মিনিটের জন্য এইভাবে আমরা রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন লেবুর রস দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে কামরাঙা চাটনি। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।